আজ সকালে এমন অন্ধকার করে বৃষ্টি নামলো যেন সারাদিনে ভালো হওয়া তো দূরের কথা, কয়েকদিন একটানা বৃষ্টি হবে। 19শে মে 2025 খ্রিস্টাব্দ দুপুর 3টা, জামালপুর জেলার মেলান্দহ উপজেলার আঁকাবাঁকা ভালুকা রোড। শূন্য যে নালাগুলি সেগুলো পানিতে ভরে গেছে। রাস্তার পাশে এগুলি একদম শুকিয়ে গিয়েছিল। ও, চমৎকার একটি পাখি দেখা যাচ্ছে, শামুকখোল পাখি। তাকে একটু বিরক্ত করলাম, ভয়ে উড়ে গেল। মোড়ের বটবৃক্ষ। জ্যৈষ্ঠ মাসের 5 তারিখ, 1432 বঙ্গাব্দ। বর্ষাকাল অফিসিয়ালি শুরু হয়নি, কিন্তু বর্ষাকালের মতো বৃষ্টিপাত শুরু হয়েছে। রাত দিন একটানা কয়েকদিন থেকে বিরতি দিয়ে দিয়ে বৃষ্টি হচ্ছে। এদিকে কৃষকেরা ধান কেটে মাড়াই করে খড় শুকিয়ে মাঠ ফাঁকা করে ফেলেছেন। খড় শুকিয়ে দেখুন ঢিবি করে রেখেছে। মেলান্দহের ভালুকা গ্রাম থেকে আঁকাবাঁকা ভালুকা রোড হয়ে ভালুকা বন্ধ পার হয়ে এখন চাকদহ চরপাড়া বন্ধে প্রবেশ করলাম। আর একটু গেলেই চাকদহ চরপাড়া শুরু হবে। মেলান্দহ পৌরসভা এলাকা চলে আসবে। বৃষ্টি থামার পরে গরু ছাগল চড়ছে। এখানেও দেখুন পানি জমেছে। 99 ভাগ ধান কাটা শেষ, অল্প কিছু ধান কাটা বাকি। এগুলো মনে হচ্ছে খড়, আটি। এই রাস্তায় নিয়মিত যাতায়াত করা হয় চাকরি বা ব্যক্তিগত প্রয়োজনে। রাস্তাটিতে অনেক গাছপালা ছিল, ঝড়ে কিংবা বিভিন্ন কারণে মরে গেছে, ভেঙে গেছে।
এখানে পানি জমেছে। ভাই, সকালে আরো বেশি পানি ছিল। লোকালয়ে চলে এলাম বন্দের মধ্য থেকে। সবুজ রঙিন টিনের বাড়ি। বসতি ঘন হচ্ছে। এই বাড়িগুলি নতুন, কয়েক বছর পূর্বেও ছিল না। 19শে মে 2025 খ্রিস্টাব্দ, 5ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, বিকাল 3টা। চাকদহ চরপাড়া, মেলান্দহ, জামালপুর।